Hello বন্ধুরা, বাংলাদেশের রোস্টিং ভিডিও জগতের বর্তমান সময়ের অন্যতম একটি নাম হচ্ছে ks kibria. অনেক সংগ্রামের পথ পাড়ি দিয়ে তিনি বর্তমান সময়ে রোস্টার কিবরিয়া নামে পরিচিতি লাভ করেছে। আজকে এই রোস্টার কিবরিয়া সম্পর্কে বিভিন্ন তথ্য নিয়ে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। ফরিদপুরের ছেলে ks kibria, যার আসল নাম সোহান খান কিবরিয়া, ইসলাম ধর্মের অনুসারী বাংলাদেশি এই রোস্টার কিবরিয়া স্থানীয় একটি হাই স্কুল থেকে গোল্ডেন A+ পেয়ে এসএসসি শেষ করেছিল, কিন্তু পারিবারিক বিভিন্ন কারণে আর পড়াশোনার দিক থেকে এগিয়ে যেতে পারেননি। শুরু করেছিলেন চাকরি করা। 5 ফিট 6 ইঞ্চি উচ্চতার ইসলাম ধর্মের অনুসারী এই রোস্টার বর্তমান সময়ে রোস্টিং ভিডিও তৈরি এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে নিজেকে তৈরি করেছেন। পারিবারিক সমস্যার কারণে পড়াশোনা করতে না পারায় অল্প বয়সেই চাকরি জীবনে ঢুকে পড়েছিলেন ks kibria. তবে প্রায় 6-7 বছর আগে থেকে তিনি ভিডিও তৈরি করা শুরু করলেও সেখানেও চলে আসে বাধা। বেশ কয়েকটি ইউটিউব চ্যানেল নষ্ট হয়ে যায় ks kibria র। তবে বর্তমান সময়ে যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে তিনি দর্শকদের জনপ্রিয়তা বা ব্যাপক পরিচিতি লাভ করেছেন, সেটি চালু করেছিলেন 2023 সালে। তবে শুরুর জার্নিটা তেমন সহজ ছিল না ks kibria র, কারণ শখের বশবর্তী হয়ে বিনোদন দেওয়ার মাধ্যমে প্রতিবাদী বিভিন্ন ভিডিও তৈরি করতেন রোস্টার কিবরিয়া। মূলত এ ধরনের ভিডিওকেই রোস্টিং ভিডিও বলা হয়ে থাকে। তবে সর্বপ্রথম পরিমণিকে নিয়ে রোস্টিং ভিডিও তৈরি করার মাধ্যমে তিনি জনপ্রিয়তা লাভ করেন, ভাইরাল হয়ে যান সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর এরপর থেকেই সফলতার যাত্রা শুরু হয় ks kibria র। রোস্টার কিবরিয়ার পারিবারিক বা সংসার জীবনের দিকে তাকালে তথ্য বলছে, বর্তমান সময়ে রোস্টার কিবরিয়া একটি কন্যা সন্তান নিয়ে বেশ ভালোই সংসার করছেন। আর তিনি খুব অল্প বয়সেই বিয়ে করেছিলেন। তবে স্ত্রীকে গণমাধ্যমে বা মিডিয়ার সামনে আনতে নারাজ রোস্টার কিবরিয়া। রোস্টার কিবরিয়ার প্রতি মাসের ইনকামের দিকে তাকালে দেখা যায়, ইউটিউবে ভিডিও আপলোড করা, ফেসবুকে তার নিজস্ব আইডিতে রোস্টিং ভিডিও আপলোড করা, স্পন্সরশিপ এবং প্রমোশনের মাধ্যমে প্রতি মাসে তিনি প্রায় 1 লক্ষ টাকার মতো ইনকাম করে থাকেন। একটি আকর্ষণীয় বাইক কিনে নিজের গাড়ি বহরে সেটিকে যুক্ত করেছেন। বর্তমান সময়ে বেশ ভালোই দিন কাটাচ্ছেন রোস্টার কিবরিয়া। তো বন্ধুরা, রোস্টার কিবরিয়ার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।